Honorable Minister, I thank all of you for joining.
No, it's not.
আজকে আমাদের যেরকম আনন্দমুখর পরিবেশে আমরা যেরকম স্বাধীনতা এবং জাতীয় দিবস উদযাপন করলাম, আমরা আবার ভবিষ্যতেও আপনাদের সবাইকে নিয়ে, সকল প্রবাসীকে নিয়ে আমরা বাংলাদেশের সমস্ত উৎসব, সমস্ত হাসি, কান্না, আনন্দ একইভাবে উদযাপন করব।
প্রবাসীদের একটা আস্থার ঠিকানা ছিল বাংলাদেশ দূতাবাস। সেটা একদলের শাসন ব্যবস্থা ছিল, সেখানে একটা রাজনৈতিক দলের কার্যালয়ে পরিণত হয়েছিল। সেখানে আমরা বাংলাদেশি জনগণ, বাংলাদেশি নাগরিক হওয়া সত্ত্বেও সেই ধরনের ইনভাইটে আমরা স্বাধীনতা দিবসের বলেন, জাতীয় বিভিন্ন প্রোগ্রাম বলেন, আমরা সেখানে থেকে বঞ্চিত ছিলাম। আজকে আমরা আমন্ত্রণ পেয়েছি, সেই আমন্ত্রণে একজন বাংলাদেশি হিসাবে আমরা এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। আমাদেরকে ভালো লেগেছে।
আগস্টের পরবর্তীতে দেশে যেতে পারি নাই, কিন্তু দেশের যে আনন্দময় মুহূর্ত ছিল সেটা উপভোগ করতে পারি নাই। কিন্তু আজকের এই প্রোগ্রামে এসে আমার মনে হচ্ছে যে সেই আনন্দটাই উপভোগ করছি।
সুন্দর একটা আয়োজনে, এই আয়োজনটা আসলে খুব সুন্দর হয়েছে। এখানে অনেক ফরেন ডেলিগেটসরা আসছে, তো কুশল বিনিময় করছে। তো আমার মনে হয় যে এই ধরনের ইভেন্ট আরও বেশি হওয়া উচিত।